একদিকে ভারত পাকিস্তান সীমান্তে ভয়াবহ উত্তেজনা, আর অন্যদিকে দেশের ভিতরে হঠাৎ একের পর এক চমকপ্রদ ঘোষণা। জিনিসপত্রের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে, অন্যদিকে সাধারণ মানুষ যখন হাঁসফাঁস করছে, ঠিক তখনই সরকারের তরফ থেকে সুখবরের বৃষ্টি। আপনার অ্যাকাউন্টে ঢুকতে পারে লক্ষ্মীর ভাণ্ডারের দ্বিগুণ টাকা, জনধন অ্যাকাউন্টে ঢুকবে একেবারে 10,000 টাকা। সোনার দাম হঠাৎ করে প্রচুর টাকা কমানোর ঘোষণা, আর সরকারি শিক্ষকদের বেতনে বিশাল ধামাকা, এক ধাক্কায় 27,000 টাকা পর্যন্ত বৃদ্ধি। এমনকি রেশন কার্ডধারীদের জন্য 3 মাসের রেশন একসঙ্গে, সব মিলিয়ে যেন এক বিশাল চমকের বন্যা। সরকার যেন এক বিশাল মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে যা কিছু ঘোষণা হচ্ছে তা শুধু অর্থনীতিকে নয়, আপনার জীবন, রোজগার, সঞ্চয় আর ভবিষ্যৎকে সরাসরি নাড়িয়ে দেবে। কিন্তু এত কিছু একসাথে কেন? এটা কি সাধারণ মানুষের উপকারের জন্য, নাকি সরকারের বড় কোনো পরিকল্পনার প্রথম ইঙ্গিত? এই ভিডিওতে আমরা জানব এই ঘোষণাগুলোর বাস্তব প্রভাব, আপনার লাভ কোথায়, আর কোন ভুলে আপনি বড় ক্ষতির মুখে পড়তে পারেন, কোনগুলো আপনি না জানলে ঠকতে পারেন। তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না। এই ভিডিওটা শুধু দেখার জন্য নয়, আপনার ভবিষ্যতের সুরক্ষার প্রথম পদক্ষেপ। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান কোন ঘোষণাটা আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর শেয়ার করে আপনার পরিবার এবং বন্ধুদের জানাতে ভুলবেন না, কারণ এই তথ্য সবার জানা দরকার। এবং যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই করুন আর বেল আইকনে ক্লিক করুন, কারণ আগামী দিনে এমন সব পরিবর্তন আসছে যা মিস করলে পরে আফসোস হতে পারে আপনার। তো দেখুন, আজকে প্রথম খবর বেরিয়ে আসছে, একসঙ্গে দেওয়া হবে 3 মাসের রেশন, রেশন কার্ডধারীদের সুখবর দিল রাজ্য সরকার। তো রেশন কার্ড হোল্ডারদের জন্য একটি স্বস্তির খবর, বিনামূল্যে রেশন বিতরণের বিষয়ে একটি নতুন আপডেট এসেছে। আসন্ন বর্ষার কথা বিবেচনা করে জুন, জুলাই এবং আগস্ট মাসের জন্য বিনামূল্যে রেশন মে মাসেই সুবিধাভোগীদের মধ্যে বিতরণ করা হবে। আসন্ন বর্ষার কথা বিবেচনা করে কেন্দ্রীয় সরকার জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনে প্রদত্ত খাদ্যশস্য অগ্রিম উত্তোলন এবং সুবিধাভোগীদের মধ্যে বিতরণের অনুমতি দিয়েছে। খাদ্য গণবন্টন মন্ত্রকের খাদ্য গণবন্টন বিভাগ কর্তৃক একটি আদেশ জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে 2025 সালের আগস্ট পর্যন্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে বরাদ্দকৃত খাদ্যশস্য তোলার কাজ 30শে মে 2025-এর মধ্যে সম্পন্ন করতে হবে। রাজ্যের খাদ্য এবং উপভোক্তা সুরক্ষা বিভাগ রেশন কার্ডকে আধারের সাথে সংযুক্ত করার জন্য 30শে জুন 2025 তারিখের সময়সীমা নির্ধারণ করেছে। যদি রেশন কার্ডধারী নির্ধারিত তারিখের মধ্যে আধার লিঙ্ক না করেন তাহলে রেশন কার্ড থেকে নাম মুছে ফেলার ব্যবস্থা নেওয়া হবে এবং এই ধরনের সদস্যদের পরিবারকে আর রেশন দেওয়া হবে না। 1 জুলাই 2025 থেকে কার্যকর হবে এই পরবর্তী নিয়ম। যদি কোনো সুবিধাভোগী অন্য রাজ্যে থাকেন তাহলে আধার লিঙ্কের জন্য আর তাকে নিজ রাজ্যে ফিরে যেতে হবে না। সুবিধাভোগীরা যেখানেই থাকুন না কেন নিকটতম পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেমের দোকানে যেতে পারেন এবং ইপস মেশিনের মাধ্যমে প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারেন। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, দ্বিগুণ হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা, জেনে নিন কবে থেকে মিলবে বাড়তি ভাতা।
তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আর্থিক সাহায্য বাড়তে চলেছে। তপশিলি প্রজাতির মহিলারা 1800 টাকা এবং সাধারণ মহিলারা 1500 টাকা পেতে পারেন। বিধানসভা নির্বাচনের আগে এই সিদ্ধান্ত নিতে পারে সরকার। ফের খুশির খবর বাংলার মহিলাদের জন্য। শীঘ্রই নয়া খবর প্রকাশ্যে এলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে একাধিক প্রকল্প চালু করেছে বাংলায়। এই তালিকায় আছে বৃদ্ধ ভাতা বা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কন্যাশ্রী, যুবশ্রী থেকে শুরু করে একাধিক ভাতা। তালিকায় আছে লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্প, যার সুবিধা পেয়ে থাকেন রাজ্যের সকল মা এবং বোনেরা। বাংলার মহিলাদের এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের দ্বারা আর্থিক সাহায্য করে থাকেন মমতা সরকার। 25 থেকে 60 বছর বয়সী মহিলারা পেয়ে থাকেন সুবিধা। রাজ্যের তপশিলি প্রজাতির মহিলারা 1200 টাকা এবং সাধারণ মহিলারা 1000 টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকেন। এবার এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে শোনা যাচ্ছে চমকপ্রদ তথ্য। এক ধাক্কায় অনেকটা বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। শোনা যাচ্ছে শীঘ্রই রাজ্যের তপশিলি প্রজাতির মহিলারা 1800 টাকা এবং সাধারণ মহিলারা 1500 টাকা করে আর্থিক সাহায্য পেতে চলেছেন। সামনেই বিধানসভা নির্বাচনে, সেই নির্বাচনের কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত নিতে চলেছে মমতা সরকার। এমনই খবর সর্বত্র। সব ঠিক থাকলে এই বছরের শেষ থেকেই মিলবে বাড়তি টাকা। তপশিলি মহিলারা 1800 টাকা এবং সাধারণ জাতির মহিলারা 1500 টাকা করে ভাতা পাবেন। প্রায় দ্বিগুণ হতে চলেছে তাদের ভাতা। এছাড়া আজ আরও একটি বড় খবর উঠে আসছে, সোনার দামে নতুন সুখবর, সঙ্গে খুশির খবর দিল রূপোর দাম, মধ্যবিত্তের জন্য আচ্ছে দিন। তো আজকের সোনার দাম কত? কোনো না কোনো উৎসবের মরশুমে এই একটা প্রশ্ন সকলের মনে ঘোরাফেরা করে। বর্তমানে সোনা বিনিয়োগের অন্যতম জনপ্রিয় মাধ্যম হলেও গত কয়েক মাসে এর দামে ধারাবাহিক বৃদ্ধি সাধারণ মধ্যবিত্তের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তবে এবার মিলল স্বস্তির খবর, আর বিশেষ করে বিয়ের মরশুমে এই দাম কম হলে অনেকটাই সুবিধা হয় অনেকের। সোনার দাম আজ অনেকটাই কমেছে, যা মধ্যবিত্ত থেকে শুরু করে স্বর্ণ ব্যবসায়ীদের মুখে হাসি ফোটাচ্ছে। 22 ক্যারেট সোনার মূল্য 8765 টাকা প্রতি গ্রাম, 24 ক্যারেট সোনা 9562 টাকার কাছাকাছি। এছাড়াও আন্তর্জাতিক বাজারেও সোনার দর পতনের প্রভাব পড়েছে ভারতের ওপর, যা ভবিষ্যতে আরও সাশ্রয়ী দামের ইঙ্গিত দিচ্ছে। এবারে রূপোর দামেও মিলল খুশির বার্তা। শুধু সোনাই নয়, রূপোর দামেও এসেছে ভালো খবর। বিশেষ করে যারা ছোট আকারে সঞ্চয় বা উপহার হিসেবে রূপো কিনে থাকেন তাদের জন্য এটি দারুণ সময়। বর্তমানে রূপোর দাম প্রতি কেজিতে প্রায় অনেকটাই কমেছে। এর ফলে সাধারণ মানুষ অনেক সহজেই রূপো কিনতে পারছেন। এই রূপো এত দামি হয়ে যাবার জন্য অনেকেই বিভিন্ন রকমের দরকারি জিনিস কিনতে পারছিলেন না, আর সেই কারণের জন্য এবারে অনেকটাই সুবিধা হবে সকলের। বিশ্ববাজারে ডলার শক্তিশালী হওয়ায় সোনার দাম পড়তে শুরু করেছে। FED সুদের হার না বাড়ানোয় বিনিয়োগকারীরা এখন ঝুঁকিমুক্ত সম্পদের দিকে ঝুঁকছেন না। টাকার দাম কিছুটা স্থিতিশীল হওয়ায় আমদানি ব্যয় কমেছে, ফলে সোনার দামেও প্রভাব পড়েছে। বিশেষজ্ঞদের মতে যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে চান তাদের জন্য এখনই সোনা বা রূপো কেনার উপযুক্ত সময়। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর বেরিয়ে আসছে। 10,000 টাকা পাবেন পিএম জনধন যোজনায়, অনলাইন আবেদনেই মিলবে সুবিধা। তো পিএম জনধন যোজনা হলো একটি কেন্দ্রীয় সরকার পরিচালিত আর্থিক অন্তর্ভুক্তিমূলক প্রকল্প। 2014 সালে এই প্রকল্পের সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার মূল লক্ষ্য ছিল দেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষদের ব্যাংকিং সুবিধার আওতায় আনা। এই প্রকল্পে একটি ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয় একেবারে শূন্য ব্যালেন্সে, যার মাধ্যমে গ্রাহক নানা ধরনের সরকারি ভাতা, সাবসিডি বা আর্থিক সুবিধা পেতে পারেন। সম্প্রতি অনেকেই জানাচ্ছেন পিএম জনধন যোজনার মাধ্যমে 10,000 টাকা পর্যন্ত নগদ সহায়তা পাওয়া যাচ্ছে। যদিও এটি একটি নির্দিষ্ট শর্ত সাপেক্ষ সুবিধা, তবুও কিছু প্রক্রিয়া অনুসরণ করলে আপনি সহজেই এই টাকা পেতে পারেন। কিভাবে এই টাকা পাওয়া যাবে সেই সম্পর্কে জেনে নেওয়া যাক এবং এই টাকা পেলে কিভাবে সুবিধা হবে সাধারণ মানুষদের সেই সম্পর্কে জেনে নেওয়া যাক। পিএম জনধন যোজনা অ্যাকাউন্টধারীদের জন্য 10,000 টাকা পর্যন্ত ওভারড্রাফটের সুবিধা দেওয়া হয়, যা এক ধরনের ক্ষুদ্র ঋণ। আপনার জনধন অ্যাকাউন্ট অবশ্যই 6 মাস বা তার বেশি সময় ধরে সচল থাকতে হবে। অ্যাকাউন্টে কোনো ধরনের প্রতারণা বা অসঙ্গতি থাকা চলবে না। অ্যাকাউন্টধারীর বয়স 18 থেকে 65 বছরের মধ্যে হতে হবে। ওভারড্রাফটের অনুমোদন ব্যাংক কর্তৃপক্ষের ওপর নির্ভরশীল। এই প্রকল্পের মাধ্যমে গ্রাহকরা শুধু 10,000 টাকায় নয়, আরও অনেক সুবিধা পাবেন। বিনামূল্যে ব্যাংক অ্যাকাউন্ট খোলা যায়, রুপে ডেবিট কার্ড প্রদান করা হয়, দুর্ঘটনা বীমা 1 লক্ষ টাকা পর্যন্ত, জীবন বীমার সুবিধা, ডিরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে সরাসরি সরকারি ভাতা অ্যাকাউন্টে জমা হয়। জনধন অ্যাকাউন্ট খোলা বা ওভারড্রাফটের জন্য অনলাইনে সরাসরি আবেদন করার সুযোগ না থাকলেও আপনি প্রাথমিকভাবে নিজের ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে ফর্ম ডাউনলোড করে নিতে পারবেন। তারপর ফর্ম পূরণ করে নির্ধারিত কাগজপত্র সহ নিকটবর্তী শাখায় জমা দিতে হবে। আধার কার্ড, ভোটার কার্ড বা অন্য কোনো বৈধ পরিচয়পত্র, ঠিকানার প্রমাণপত্র, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, State Bank of India, Bank of Baroda, Punjab National Bank, Union Bank, এছাড়াও গ্রামীণ ব্যাংক বা পোস্ট অফিসের মাধ্যমেও জনধন অ্যাকাউন্ট খোলা যায়। শুধুমাত্র সরকারি ব্যাংক বা শাখা অফিস থেকে আবেদন করুন। কারো সঙ্গে ওটিপি বা ব্যাংক ডিটেলস শেয়ার করবেন না। কোনো তৃতীয় পক্ষকে টাকা দিয়ে আবেদন করবেন না। পিএম জনধন যোজনা শুধু একটি ব্যাংক অ্যাকাউন্ট খোলার নাম নয়, এটি একটি বড় আর্থিক নিরাপত্তা ব্যবস্থা। 10,000 টাকার ওভারড্রাফট সুবিধা অনেক দরিদ্র পরিবারের জন্য বিশাল সহায়তা হতে পারে। যদি আপনি এখনও এই প্রকল্পের নাম নথিভুক্ত না করে থাকেন, তাহলে আজই কাছের ব্যাংক শাখায় গিয়ে আবেদন করুন। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর বেরিয়ে আসছে। বিরাট ঘোষণা রাজ্যের, এক ধাক্কায় 27,000 টাকা বাড়ল সরকারি শিক্ষকদের বেতন, কারা পাবেন জানুন। তো ঘন্টা প্রতি বেতন 375 টাকায় বৃদ্ধি করে সরকারি নির্দেশ জারি করা হয়েছে রাজ্য সরকারের তরফে। এখন এই শিক্ষকরা সর্বোচ্চ 27,000 টাকা পর্যন্ত মাসিক বেতন পাবেন। রাজ্যের সরকারি শিক্ষকদের জন্য দারুণ সুখবর, বেতন বাড়তে চলেছে তাদের। রাজ্যের শিক্ষা এবং তথ্য প্রযুক্তি মন্ত্রীর উদ্যোগে বেতন বৃদ্ধির সরকারি নির্দেশ জারি করা হয়েছে। ঘন্টা প্রতি 150 থেকে 375 টাকা বৃদ্ধি করা হয়েছে। এর ফলে মাসিক সর্বোচ্চ 27,000 টাকা পর্যন্ত বেতন পাবেন এই সরকারি শিক্ষকরা। জুন মাস থেকেই ঢুকবে অতিরিক্ত টাকা। বেতন বৃদ্ধির বিজ্ঞপ্তি জারির পর এই আদেশ অবিলম্বে কার্যকর হবে বলে রাজ্য সরকার জানিয়ে দিয়েছে। অনেকদিন থেকেই বেতন বৃদ্ধির দাবি ছিল, অবশেষে তাদের দাবিতে মান্যতা দিল রাজ্য সরকার। তাহলে জুন মাসের বেতন থেকেই অতিরিক্ত টাকা পাবেন এই সরকারি শিক্ষকরা। রাজ্যের 475টি সরকারি জুনিয়র কলেজের 1177 জন গেস্ট লেকচারার এই বৃদ্ধির সুবিধা পাবেন। এতদিন গেস্ট লেকচারাররা মাসিক সর্বোচ্চ 10,000 টাকা পেতেন। গত কয়েক বছর ধরে গেস্ট লেকচারাররা তাদের বেতন বৃদ্ধির দাবি জানিয়ে আসছিলেন। জুনিয়র কলেজগুলিতে কর্মরত গেস্ট লেকচারদের জন্য সুখবর দেওয়া হয়েছে। তাহলে ফ্রেন্ডস, বুঝতেই পারছেন, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়া, জনধনের এককালীন 10,000 টাকা ঢোকা, সোনার দামে ধস, শিক্ষকদের বেতন বৃদ্ধি আর 3 মাসের রেশন, এই 5টি ঘোষণা শুধুই খবর নয়, এইগুলো হলো লক্ষ লক্ষ সাধারণ মানুষের জীবনের পরিবর্তনের ইঙ্গিত। কিন্তু খেয়াল রাখবেন, যদি আপনি নিয়ম না জানেন, সঠিক সময়ে কাজে না লাগান, তাহলে এই সুযোগগুলো হাতছাড়া হয়ে যেতে পারে। তাই আজকের ভিডিও শুধু দেখেই থেমে যাবেন না, নিজে জানুন, অন্যদের জানার সুযোগ করে দিন। ভিডিওটা ভালো লেগে থাকলে এখনই একটা লাইক দিন। আপনার মতামত এবং অভিজ্ঞতা আমাদের সঙ্গে কমেন্ট করে শেয়ার করুন। আপনার কমেন্টই আপনাদের পরের ভিডিওর পথ দেখায় এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। আপনার পরিবারের সদস্য, প্রতিবেশী, বন্ধু এমন কেউ যেন না থাকে যিনি এই সুবিধাগুলো থেকে বঞ্চিত হন শুধু না জানার কারণে। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আর দেরি করবেন না, এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, কারণ সামনে আসছে আরও বড় সব সরকারি ঘোষণা। আর আপনি যদি মিস করেন, সময় আর ফেরত দেবে না। শেষে আপনাদের জন্য একটা প্রশ্ন, এই ঘোষণাগুলোর মধ্যে আপনার মতে কোনটি সবচেয়ে বেশি জরুরি ছিল সাধারণ মানুষের জন্য? আর আগামীতে আপনি কোন বিষয়ে সরকারি হস্তক্ষেপ বা সুবিধা আশা করেন? কমেন্ট করে অবশ্যই জানান। আপনার মতামত আমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। ভালো থাকুন, সচেতন থাকুন আর দেশ জুড়ে এই পরিবর্তনের ঢেউয়ে পিছিয়ে পড়বেন না। তৈরি থাকুন, কারণ সময় বদলাচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।